তো মারে তুমি বুড়া বেটি করিয়া ডাক দেরায়, বাপরে তুমি বুড়া বেটা কইয়া ডাক দেরায়। আজকে মার কলিঞ্জার মধ্যে দুঃখ লাগে, বাপর কলিঞ্জা ছিড়িয়া যার। বাপে কইলা, আমার ফুয়ারে এই সময় বাচপন থাকি আমি পালি পালি পড়াই পড়াই শিক্ষিত বানাইলাম, মাস্টার বানাইলাম, ইঞ্জিনিয়ার বানাইলাম, কত টাকা পয়সা আমার ছেলের প্রতি খরচ করলাম। আজকে যেই সময় আমার ফুয়ায় আমার লগে কঠোর ব্যবহার করিয়া নেয়, আমার ফুয়ায় যেই সময় আমারে বুড়া বেটা কইয়া ডাক দেয়, বাপর কলিজার মধ্যে আঘাত লাগে, বাপে কান্দইন, চকুর পানি জারে জারে ফালায়। একটা বারে ছেলে তুমি চিন্তা করলায় না, তুমি ছোট আছলায়, লেংটা আছলায়, তুমারে বাপে বাজার থাকি পয়সা দিয়া কাপড় কিনিয়া তুমার শরীরটা ঢাকিয়া দিলা। বাপে আঙ্গুলর মধ্যে, হাতর মধ্যে ধরি ধরি তুমারে রাস্তাঘাটর মধ্যে আটা হিকাইলা, বাজারর মধ্যে লইয়া গেলা। আজকে যেই সময় ঘরর মধ্যে, বিছনার মধ্যে বাপ পড়িলা, মা পড়িলা, তুমি ঘরর মধ্যে বাপরে বুড়া বেটা কইয়া ডাক দেরায়, মারে বুড়া বেটি কইয়া ডাক দেরায়। এই যুবক ভাই অকল, খেয়াল করিয়া শুনিয়া নেও, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে একজন সাহাবী জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, আপনে একটা বার জবাব দিয়া দেও। আমি আপনার সাহাবী, আপনারে জিকাইয়ার, আমার ঘরর মধ্যে বুড়া বাপও আছইন, বুড়া মাও আছইন। ইয়া রাসূলুল্লাহ, আমি কার ঘরর মধ্যে খেদমত করতাম, আপনে একটা বার জবাব দিয়া দেও। যেই সময় সাহাবী গিয়া নবীজিরে জিকাইলা একটা বার, আমার নবীজি কইলা, ও আমার সাহাবী, তুমার ঘরর মধ্যে তুমার বাবাও আছইন, তুমার মাও আছইন, তুমি যাও গিয়া ঘরর মধ্যে তুমার মার খেদমত করো। সুবহানাল্লাহ। নবীজি কইছেন সাহাবীরে, যাও মার খেদমত করো গিয়া। আবার সাহাবী জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার আপনারে জিকাই, আমার ঘরর মধ্যে মাও আছইন, বাবাও আছইন, কার খেদমত করতাম? আমার নবীজি কইলা, ও সাহাবী, যাও, তুমার ঘরর মধ্যে তুমার মার খেদমত করিয়া নেও। 3 নম্বর আবার প্রশ্ন করলা, আমার নবী জবাব দিয়া দিলা, ও আমার সাহাবী, যাও, ঘরর মধ্যে গিয়া তুমার বুড়া মার খেদমত করো। কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম অকলেও তারার মার খেদমত করছইন, বাবার খেদমত করছইন। তো 4 নম্বর আবারও সাহাবী জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, প্রথমে আপনে তিনবার আপনে জবাব দিয়া দিলা মার খেদমত করতাম, এখন চতুর্থ নম্বর আপনারে জিকাইয়া নিয়ার, ঘরর মধ্যে গিয়া কার খেদমত করতাম? আমার নবীজি জানাই দেন, ও আমার সাহাবা, যাও ঘরর মধ্যে গিয়া তুমার বাপর খেদমত করো। কও সুবহানাল্লাহ।
বলে, মার খেদমত না করলে কি হয়? বাপর খেদমত না করলে কি হয়? যত বড় আপনে আল্লাহ আল্লাহ করনেওয়ালা বনিয়া যাও, যত বড় আলিম বনি যাও, যত বড় মুফাসসিরে কোরআন বনি যাও, যত বড় জমানার পীর বনি যাও, যত সময় পর্যন্ত তোমার মা তোমার পিছনে সন্তুষ্ট রইতা নায়, যত সময় পর্যন্ত তোমার বাবা তোমার পিছনে সন্তুষ্ট রইতা পারতা নায়, তত সময় পর্যন্ত তুমি জান্নাতো যাওয়া সম্ভব অইতো নায়। কও ঠিক কি না? এই কারণে আমার যুবক ভাই অকল, খেয়াল করিয়া শুনিয়া নাও, মারে ঘরর মধ্যে গিয়া সম্মান করিও, বাবারে সম্মান করিও। যদি কোনোদিন মার লগে যদি তুমি কঠোর ব্যবহার করিয়া নাও, যদি কোনোদিন বাবার লগে কঠোর ব্যবহার করিয়া নাও, আইজ থেকে ঘরর মধ্যে গিয়া কইও, আমার আম্মা জান, আজকে ওয়াজর মধ্যে শুনিয়া আইছি মা, তোমার লগে আমি গুতগুত করছি, তোমার লগে আমি উজত করছি। ইলাখাও জমানার মধ্যে মানুষ অকল পাওয়া যায়, যে মানুষ তার মার লগে কোনো রিলেশন নাই, মার লগে কোনো সম্পর্ক নাই, বাবার লগে কোনো সম্পর্ক নাই। ও যুবক, তুমি কোন কারণে জিন্দেগির মধ্যে তুমি জিন্দেগি বসর করতে, একটা বার জবাব দিয়া দাও। মার লগে রিলেশন নাই, বাপর লগে রিলেশন নাই, তার বাঁচায় আর না বাঁচায় সমান। মাত বুঝে গেছেন? কারণ মার কাছ থেকে দোয়া লইতো, বাপর কাছ থেকে দোয়া লইতো, যে জায়গার মধ্যে দোয়া লইতো, ও জায়গা থেকে হেয়ালি বদদোয়া পায়। পারে না, পারে না? সমাজও দেখা যায় বর্তমানে এই জিনিসটা বহুত আগুয়াইছে যে আমরা ছেলেরে মেয়েরে জমিনের মধ্যে সুশিক্ষা দিয়া গড়িয়া যে সময় তুলিলে, সুশিক্ষা কিতা? বলে খালি দুনিয়াদারি শিক্ষা, একতরফায় দুনিয়াদারি শিক্ষা, এটারে কয় সুশিক্ষা। মাত বুঝে গেছেন? খালি একতরফায় দুনিয়াদারি শিক্ষা দিছি ছেলেরে মেয়েরে, দিনর লাইনে সামান্য শিক্ষা দিছি না। আমার ছেলেরে আমি সকালবেলা সবাহি মক্তবও দিছি না, মেয়েরও সকালবেলা সবাহি মক্তবও দিছি না। একে প্রস্রাব করিয়া পানি ইস্তিঞ্জা কিলা করতো, কুলুফর ডেলা ব্যবহার কিলা করতো, বিসমিল্লাহ কোন জায়গাত কইতো, প্রস্রাব ঘরো ঢুকিবার সময় কোন দোয়া পড়িতো, বাইর হইবার সময় কোন দোয়া পড়িতো, মারে কি রকম ভাবে সালাম করতো, বাবারে কি রকম ভাবে সালাম করতো, এটা কোনো জিনিস তার কাছে নাই। এই সমস্ত সন্তান অকলে জমিনের মধ্যে বেশিরভাগ দেখা যায় মারে এবং বাপরে সেতায়, কারণ তার কাছে আল্লাহ এবং আল্লাহর রসুলের ডর তার ভিতরে নাই। যার কাছে আল্লাহ এবং আল্লাহর রসুলের ডর থাকতো না, হে জমিনের মধ্যে গুনাহ করতে কোনো দ্বিধাবোধ করবো নি? কোন চায়? কোনো দ্বিধাবোধ করতে পারতো না। এলাও জমিনের মধ্যে আদমি অকল আছে, যে আদমি বাপরে কুড়াল দিয়ে সেদাইতে পারছে, কও নাউজুবিল্লাহ।
মাত বুঝা গেছে? তো আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, তো আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন, "ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।" এ আমার উম্মতের দল অকল, খেয়াল করিয়া শুনিয়া নাও, তোমরা তোমরার মাতা পিতার লগে ভালা ব্যবহার করিয়া নিও। কোনোদিন জমিনর মধ্যে মারে সেতাইও না, বাপরে কোনোদিন সেতাইও না। সুযোগ পাইলে, সম্ভব অইলে ঘরর মধ্যে গিয়া বাপর পাও টিপিয়া দিও। ইখান দিয়া আর একজনে কিবা বানাই দিতে পারে বুলে, হুজুরে কইছইন বাপর পাও টিপিয়া দিবা, মার পাও টিপিয়া দিবা। ইখান দিয়া আর একজনে দলিল বানাই দিতে পারে বুলে, মনে করে সালাম করার মাত কইতরা হুজুরে, সালাম করার মাত কইয়ার না। বাপরে যদি আপনে পাও গিয়া টিপিয়া দেন, মেসেজ করিয়া দেন, মারে যদি আপনে পাওর মধ্যে মেসেজ করিয়া দেন, মার মাথার মধ্যে তেল যদি গুঞ্জাইয়া দেন, বাপর মাথার মধ্যে তেল যদি গুঞ্জাইয়া দেন, মায়ে দিলে দিলে আপনারে দোয়া দিয়া দিবা, বাপে দিলে দিলে আপনারে দোয়া দিয়া দিবা। কইবা, "আল্লাহ, আমার ফুয়া আমার জাদুমণি তুমি জমিনর মধ্যে সুখী বানাইও। আল্লাহ, আমার ফুয়া থাকার গতিকে আজকে আমি বাপর মাথার মধ্যে তেল গুঞ্জাইয়া দের। আল্লাহ, আমার ফুয়া জমিনর থাকার কারণে আজকে আমি বাপর পাওর মধ্যে তেল গুঞ্জাইয়া দের।" কও ঠিক কি না? কিছু সমাজো মানুষ পাওয়া যায়, খালি একতরফায় খালি আওলাদরে দুষিলে অয় না। খেয়াল করিয়া শুনবা, একতরফায় খালি আওলাদরে দুষিলে অয় না। বেটায় কয় বুলে, "আমার ফুয়ায় কথা হুনে না, ফুয়ায় কথা হুনে না।" ঠিকও আছে, কথা হুনে না, তুমার পিছনে ভুল আছে, তুমার পিছনে ভুল আছে। বললে, "কিতা ভুল?" মাতিতা বুঝছো নি? বলে, "কিতা ভুল?" এগিয়ে কইছে, "আমি বাপর কথা হুনিয়ার না।" ঠিকও আছে তো। চন্দ্রপুর বাইপাসো আমি এক জাগাত একটা ফুড়িরে বালা পাইছিলাম, কইছিলাম, "ওগু বিয়া করতাম", বাপে না করছইন, বাপে না করছইন। বাপে কইছইন, "না, ই পরিবার থাকি তুই যদি পাত্রী আনস, তখন ই বাপর ভিটার মধ্যে রইতে পারতে না, বাপর চালর তলে রইতে পারতে না।" মাত বুঝা গেছে নি? তে দুষ কান থাকি শুরু অইছে? বাপর কাছ থাকি শুরু অইছে। বাপে তুমি বাধা দিছো ছেলেরে, ছেলে যদি চন্দ্রপুর বাইপাস যদি একটা পাত্রী চয়েস করিলে, শরীয়তে কইছে আপনে দেখইন, পাত্রী যদি দিনদার অয়, নমাজি অয়, ইমানদার যদি অয় পাত্রী, আপনে যে জাগার মধ্যে বালা পাত্রী পাইবা, এই বালা পাত্রী আপনে বিবাহ করিয়া নেন। ছেলে একটা পাত্রী চয়েস করলো, বাপে বলে, "না, এই পাত্রী আমার লাগে না।" যেই সময় ছেলে এই পাত্রীটা উলাইয়া লইয়া আইলো পলাইয়া, তখন বাপে কইলা, "আয় আমার বাড়ির মধ্যে, যদি আমার চালর তলে হামাস টুকরা টুকরা করি দিমু।" ইলা আছে নি নাই? আছে। এখন ছেলে তুমার লগে বালা ব্যবহার করবো নি কইন চাইন? জি না, বালা ব্যবহার করতো না। ইলাও পাওয়া যায় একদল আছে।
তে যুবক ভাই অকল, মুরব্বী বাবাজি অকল, আপনার ছেলে যদি কোনো জায়গার মধ্যে চয়েস করিলায়, কোনো জায়গার মধ্যে ভালা একটা যদি পাত্রী পাইলায়, আপনে সার্ভে লাগাইয়া দেখবা, এই পাত্রীটার কাছে কেমন নমাজ আছে, এই পাত্রীটার কাছে কেমন দিনদারি আছে। যদি পাত্রী দেখা যায় ভালা, যদি দিনদার পাত্রী অইয়া থাকে, তখন এই পাত্রীরে আপনার ছেলের লাগি বিবাহ করিয়া নেন, কও ঠিক কি না? ভালা পাত্রী ছেলে যদি এটা চয়েস করি লইছে, আপনে তালাশ করইন, ট্রিটমেন্ট লইন, যদি পাত্রী দেখা যায় দিনদার আছে, নমাজি আছে, তখন পাত্রীরে আপনার ছেলের লাগি নিলাইন। তখন দুইও দলর মধ্যে আর কোনো বিবাদ আইবো না, কইন চাইন? কোনো বিবাদ আইতো না, কোনো কাজি অইতো না, কোনো ফসাদ অইতো না। মাত বুঝা গেছে নি? আর আরেক কলে কিলা লাগে দুশমনি? বুলে, ছেলে মারে দেখতে পারে না, ছেলে বাপরে দেখতে পারে না, হিজে না, বাপর মাতও হিজে না, মার মাতও হিজে না, কিতার লাগিয়া? বুলে, বুড়া বেটি মায় যেই সময় ছেলে কোনোদিন বাইরে বারাইয়া গেল বা ড্রাইভিংও গেল বা কোনো রুজি রোজগারও গেল, ও বুড়া বেটি আমার মা যেইন আছইন, ও সারাদিন goat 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 four বউর লগে। ইলা আছে নি না নাই? মাতে খারাপ পাইতরা নি আমার?
জি, জি।
খারাপ পাইতরা নি? হাসানি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়েন, সাল্লাল্লাহু আলা। বুলে, "হুজুর, আপনে আইছইন না, মাইক বাইক সব আপনারে সমঝাই দিলাইছি, আপনে জিকির পড়েন, আপনে দুরূদ শরীফ পড়েন, ইউটিউবারর সারা মুখ আপনার বায় ফিরাইলে আমরা পড়িতাম না।" ভালা নি মা? জি? আচ্ছা, ইলা করবা না। লগে কিছু বল সাথী দেওয়া লাগে না। ফুয়া দেখছো না নি, বাপে যদি আলটুয়াত থাকে, ফুয়া যদি মশা, আগর জমানাত মশা লইয়া যাওয়া অইতো, মাত বুঝাইছে না? বাপে ফুয়ারে কইছে বুলে, "এই দমলা রে, আলটুয়া তো জানোস না, মশা লইয়া আইছে, তে মশা নাম তোরা দুই সময় 2টা মিনিটে খাই, কমপক্ষে ওগুত লাঙ্গলের ডেটা গুতো ধরি উবা, লাঙ্গলের ডেটা ধরিয়া উবা, আমি 2 মিনিটে খানি খাইলে।" ও 2 মিনিট লাগে আপনার জিকির পড়িতে পারতেন না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তে আমি কওয়াত আছলাম কিতা? আরেক কল লাগি যায় ঘরর মধ্যে। কিলা? বুলে, বেটা গেছে বারইয়া, মার ফুয়া কে গেছে? মার ফুয়া মাতিবা, কায় গেছে? মার ফুয়া। কানো গেছে? বুলে, অটো চালানিত। নাই? অটো চালানিত গেছে। বা অন্য কোনো কামো গেছে। ও বেটিয়ে যে সময় দেখছে আমার ফুয়া গেছে গিয়া, গেছে কইনা বেটির ঘরো গিয়া সলামিত উবাইছে, এক পাও সলামিত রাখছে আর এক পাও রাখছে চাচিত। আর অত দিন একটা দিন বাচ্চা নানি মুরুক আছে না, goat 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 করইন জানি। বাচ্চা মুরুক আছে জানি? গট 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 বাচ্চা লিয়ে গেছে সলামিত গিয়া উবাই দিয়া। অর্থাৎ কিতা? কুদ দিতা, কিবা তো চাউল দিতা। তো বেটি শুরু করছে, যেমনে ফুয়া বারইয়া গেছে, ও তেমনে দি শুরু অই গেছে ফুয়ার বউর লগে গট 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 গট। হিগুর তো আর হুনছে না। বুড়া বেটি যেমনে গট গট শুরু করছইন, ও তাই উল্টা পাল্টা কথা গট গট শুরু করছে। মাত বুঝা গেছে নি? রাইত আইলো বেটা, হরগু স্বামীরা, আইয়াল্লাতে এক দাঁত শুরু ইতিহাস কওয়া। নম্বর 1, নম্বর 2, নম্বর 3, নম্বর 5। মাত বুঝা গেছে নি? একদম এমন 100 পর্যন্ত। তোমার মা সকাল 6টাতে গট গট শুরু করছইন, আর বিকাল অতটা পর্যন্ত গট গট বন্ধ করছইন। হিগুর তো শুরু অইছে, মাথার মাইন্ড নষ্ট অই গেছে গিয়া। আমার রমণী চন্দ্ররে আমার মা অতখান কইলিলা। শেষ কাইল থাকি আর মার লগে আর আমার সম্পর্ক নাই, বিচ্ছেদ। রমণী চন্দ্র ঠিক আছে, আর মার লগে আর ব্যবহার অইতো না, মারে আর খানি খাইতে খাবানি নাই। খালি সকালে যে সময় খানির টাইম ও দরজা লক লাগাই দিও। আর তুই দেখছিস নি? তো একদল ওলা আছইন গিয়া, এখন তোমার ফুয়ার লগে তোমার সম্পর্ক বিচ্ছেদ, তোমার ফুয়ায় তোমার কথা হুনের না, কোন কারণে? তুমি বুড়া বেটির তুতার কারণে। বুড়া বেটির তুতার কারণে। তোমার তুতা যদি তুমি সামলাইলাও, তোমার তুতা যদি তুমি চুপ রাখিলাও, তোমার ফুয়ার বউ যদি তোমার গইয়াকে ফুড়ি, ফুড়ির লগে যেলা ব্যবহার করো বাড়ির মধ্যে বালা, আপনে যদি ফুয়ার বউর লগে যদি বালা ব্যবহার করইন না, ইগুর লগে যদি আপনে যদি ওলা তেড়া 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 তা করো, ইগে দাদি মারে কোমর বেয়ে মারি দিব স্যার। মাত বুঝা গেছে নি? তো সমস্ত বুড়া বেটিনরে কইয়ার, বুলে, আমার ফুয়ায় কথা হুনে না। তোমার ফুয়ায় কথা হুনতো কোন কারণে? তুমি গট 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 করা বন্ধ করিলাও। ফুয়ার বউর লগে কোনোদিন গট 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 করিও না। এই ফুয়ার বউর লগে তুমি বালা ব্যবহার করিও। তোমার ফুয়ার বউর লগে তুমি যদি বালা ব্যবহার করো, মা গো, মা গো কইয়া যদি ডাক দেও, তখন এই ফুড়িয়ে তোমারে বালা পাইবো। ফুড়িয়ে কইবো, আমার বাড়ির মধ্যে মা থইয়া আইছি, আজকে আমি আমার স্বামীর বাড়ির মধ্যে আইছি, এই জায়গার মধ্যে আমার অরিজিনাল মা তো নাই। আজকে আমার শ্বশুরে আমার লগে বালা ব্যবহার করতরা, এই শ্বশুরে বালা ব্যবহার করার কারণে আজকে যে সময় শ্বশুরে যে সময় বালা ব্যবহার করছে কইনা বেটির লগে, অউ কইনা বেটির স্বামীয়ে তো আপনার মারে বেশি খেদমত করবো, ঠিক কি না? কারণ মার রিপোর্ট কোনো আপনার বেলেগ কোনো রিপোর্ট পাইতো না, পাইবো নি? বুলে, আমার মা আজকে গেছিলাম কিন্তু আমি তো অটো চালানি, মা কিতা কইলা? বুলে, তোমার মায় আমার আনাজ মানিত বল দিছইন, ঘর ফুরাত বল দিছইন, হ্যাঁ? এমনকি মায় কইছইন বুলে, কইনা বেটি উকার তলে হামাইও না, বিট লাগাই দিবা, আমি ফুরিয়া লিয়া আইমু। ঠিক আছে নি মা? তো হড়ি বনলে বাঘর হড়ি বনো।
হড়ি বনলে বাঘর হড়ি বনো। তুমি হড়ি বনছো নি চেয়ারো বইয়া খালি ফাও ঘুরাইবার লাগিয়া, অইতো না। অউ সমস্ত হড়ি অকলরে কইয়া দিয়া, যত সময় পর্যন্ত তুমার ব্যবহার ঠিক অইতো নায়, যত সময় পর্যন্ত ফুয়ার বউর লগে তুমি বালা ব্যবহার করতায় পারতায় নায়, তত সময় পর্যন্ত জমিনো তুমি কুনুদিন হড়ি বনিও না। হড়ি বনবার যোগ্যতা থাকে না তো হড়ি বনতা কেনে? পয়লা আগে তুমি যোগ্যতা বানাও, এর বাদে তুমি হড়ি বনো। ব্যবহার ঠিক করি বুলে আমার ফুয়ার বউ আইবো, এগুলো কিলা ব্যবহার করা যায়। মাত বুঝে গেছেন? ফুয়ার বউর লগে, আমার রমণী চন্দ্রর লগে বালা ব্যবহার যদি করে, ফুয়ায় মারে সপ্তাহ মাথাত এখান হাড়ি, হমাথাত এখান হাড়ি লইয়া দিব, ঠিক আছে নি মা? আর রমণী চন্দ্র যদি লাগি যায়, যদি আল্লাহর জাতর কসম কইয়ার বছরকে বছর, ঈদকে ঈদ যাইব, মায় কোনোদিন হাড়ি দেখতা নায় ফুয়ার আতর। মাত ঠিক আছে নি? এই কারণে আল্লাহর বন্দেগান, আমার নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিনে জানাই দেন, আমার বন্দার দল অকল, জমিনর মধ্যে তুমরার মার লগে বালা ব্যবহার করিও, বাপর লগে বালা ব্যবহার করিয়া যাইও। যত সময় পর্যন্ত তুমরা মারে সেতাইবায়, বাপরে সেতাইবায়, তত সময় পর্যন্ত কিয়ামতর ময়দানে তুমরা জন্নতো যাইতায় পারতায় নায়। এ আল্লাহর বন্দেগান, আমার নবীর উম্মতের দল, আলকামা সাহাবীর ঘটনা আপনারা নিশ্চয় জানা আছে। এমন বালা একজন সাহাবী, নবীর মাহফিলর মধ্যে সবসময় উঠা বসা করতা, নবীর লগে সবসময় রিলেশন আছলো। আলকামা সাহাবী ইবাদত বন্দেগীর দিকে কোনো কমি নাই। যেই সময় তাইন মারা যায়, মারা যাওয়ার অবস্থার মধ্যে সাকরাত লাগছে, কও নাউযুবিল্লাহ। সাকরাত লাগলো কেনে? অত বালা আমরার মৌলানা সাহেব আছলা মাদ্রাসার, বলে না নি? বলে, "হুজুরর কিতার লাগি সাকরাত লাগলো? আমরা তো ভবানীপুর রাইত তো 10টার সময় ওয়াজ করিয়া গেলাম।" বলে না নি? কৃষ্ণপুরর হুজুর তো আমরা ওয়াজ করিয়া গেলাম, তান সাকরাত কিতার লাগি লাগলো? তান আমল খাসলত আপনারা দেখতে পাইতরা নি? পাইতরা নি? ঘুমাইতরা নি? আল্লাহকে ওয়াস্তে, মশারির কোনো ব্যবস্থা নাই। তো সাকরাত কিতা লাগলো ব্যাপার বুঝতাম পারি না। বলে, "হুজুরর সাকরাত লাগছে, তাইন তো জমিনে খুব বালা মানুষ আছলা, মশহুর মারুফ মানুষ আছলা, মানষে আলিম সাব কইয়া ডাকিতা, হ্যাঁ? হুজুরে তান মার লগে খারাপ ব্যবহার করছইন, ইখান কেউ জানে না, একমাত্র মায় জানে, আর কেউ জানে না, দ্বিতীয় কোনো মানুষে জানে না।"